আর লাইভে জয়েন করছো, বুঝতে পারছি না নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে কি না। আজকে আমার নিজের ফোন থেকে এসেছি লাইভে। আমার কথা যদি শোনা যায় একটু কমেন্ট করে জানিও। লাইভটা মানে ভালোভাবে দেখা যাচ্ছে কি না কেউ একটু কমেন্ট করে জানিও। নেটওয়ার্কের আমি বুঝতে পারছি নেটওয়ার্কের কোনো প্রবলেম হচ্ছে। নেটওয়ার্কের প্রবলেম হলে তো কেউ আসলেও আমি বুঝতে পারবো। গোলজিমদি হাই, গোলজিমদি হ্যালো, কেমন আছো বলো? আমি ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? অনেক দিন হচ্ছে লাইভে আসা হয় না, ভাল লাগছে না আজকে, তাই ভাবলাম একটু লাইভে যাই, গিয়ে কিছু মানুষের সাথে গল্প করি। অনেক ভিডিও আছে, সেদিন ডিমিতে বাড়ি গেলাম, ভিডিও বানিয়েছিলাম সব, ওইভাবেই ভিডিওগুলো ব্লগ ভিডিও এখনও দেওয়াই হয়নি। ঠিকই আছে, ভালো আছি। আচ্ছা, ডিনার হয়ে গেছে? আমাদেরও তো এখনো বাড়িই আসেনি। আমার কথা পরিষ্কার বোঝা যায়? পাগলটা কেমন আছে? পাগলটা ভালো আছে। আজকে ওর একটু নাইট মানে ইয়ে হচ্ছে, আজকে নিউ লাইন মাল ঢুকেছে, সেই প্রোডাক্টগুলো এ করতে গিয়ে দেরি হচ্ছে, এখনো বাড়ি আসেনি, জানি না কখন এসে পৌঁছে, কোথায় গেছে তো রাত হলো তো। আর ওর অফিস থেকে ওর ওখান দিয়ে ছাড়েই ওরকম দেরি করে। আজকাল নিউ লাইন মাল ওইগুলো প্রোডাক্টগুলো লাগাবে, তারপর তো বেরোবে। আসতে পারবে না। ওর ফোন থেকেই আমি লাইভে আসি, কিন্তু আজ আমার ফোন থেকে লাইভে আসতে হলো। ও কথা ভালো শুনতে পাচ্ছ, মুখটা ভালো বোঝা যাচ্ছে না, তাহলে মনে হচ্ছে আমার নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে যত সম্ভব। হুম, নেটওয়ার্কের আর সব কি খবর, কি সব খবর, কিসের কি খবর বলো? নেটওয়ার্কের এত প্রবলেম হয় না, ভালো লাগে না। হাই হ্যালো হ্যালো সবাইকে। ওইটাই হবে, হ্যাঁ একদমই নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে, আমি বুঝতে পারছি এখানে। কারণ ভিউয়ার্স আপ ডাউন করছে, আসা যাওয়া আপ ডাউন। মুখটা ব্লোয়ার লাগছে কি? অ্যাকচুয়ালি আমি বুঝতে পারছি না, মনে হচ্ছে আমার তাহলে নেটওয়ার্কের প্রবলেমের জন্য এটা হচ্ছে। অভিরাজ মুখার্জি, নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে আজকে। আসলে কি হয়েছে, আরও নিজের নেটটা অনেকটাই চলে গেছে। কারণ আজকে কি হয়েছে, দোকানে গিয়ে মানে কাজে গিয়ে কি হয়েছে, লাইভ কেটে আবার অন করো না গো না, আর রাত্রে আর লাইভটা একবার ওই পাঁচ মিনিট হতে যাচ্ছে, আবার আমি যদি এই লাইভটা কেটে আবার ইউটিউবে লাইভ আসি অসম্ভব, আর আসবো না। লাইভটা বেশিক্ষণ করবো না, বন্ধ করে দেবো। অ্যাকচুয়ালি আজকে নিজের নেটটা ইউজ করে ফেলেছি, কারণ দোকানে গিয়ে ওয়াইফাইটা কানেক্ট করবো খেয়াল ছিল না, নিজের নেটটা বেশি ইউজ করে ফেলেছি, ওই জন্য এরকম প্রবলেম হচ্ছে। ভালো লাগছে না, ঘুম পেয়েছে, লাইভটা কেটে আর আসবো না গো। রান্না হয়েছে, ডাল হয়েছে, একটু আলুর সবজি করেছি, ব্যাস আর কিছু করিনি। বাড়ি এসে ভালো লাগছিল না শরীরটা। ওর ফোন থেকে লাইভে আসি আজকে, আর নিজের ফোন থেকে লাইভে আসলাম। কি ঠান্ডা পড়ছে। পাগলটা কখন আসবে আমি সেটাই বুঝতে পারছি না, এখনো তো বারোটা বাজছে, কখন আসবে জানি না, বাড়ি আসতে আসতে একটা। বুঝতে পারছি না, বারোটা তো বাজতে যায়। আমি লাইভটা বন্ধ করে ঘুমিয়ে যাব, যখন আসে আসবে।
আমার এইখানে তো গরম, তোমার ওখানে গরম? বাপরে বাপ! আর আমাদের এখানে গরম কোথায়, ঠান্ডা ভালোই পড়ছে এখন। মানে মোটমাট কিছুদিন আগে ঠান্ডাটা একটু, এই কয়দিন হচ্ছে ঠান্ডাটা পড়ছে আবার। নাহলে আমার দোকানেও কাজ হয়েছে, এখনও এসি চলে মাঝে মধ্যে। আমি আর আমি চেয়ে থাকতে পারছি না, মানে এতটা মানে ঘুম পেয়েছে, চোখটা কনকন করছে। সেই দীপ লিপিদি কাকিমার লাইভে আসছে, কেমন আছে লিপিদের বাবা? ব্যাঙ্গালোরে বলছিল যে ইয়ে হবে, যাও ঘুমিয়ে যাও। হ্যাঁ যাবো। কোনো কিছু শুনেছো? আমার লিপিদিকে দেখি একটু এস এম এস করতে হবে বা কল করতে হবে যে লিপিদির বাবা কেমন আছে কি। হ্যাঁ একটু ভালো আছে এখন। হ্যাঁ লিপিদিকে আমার একটু এস এম এস বা কল করতে হবে, আর জানাই হয়নি। আর এখন তো তেমন আর লাইভ টাইভেও আসা হয় না, কাকিমাও লাইভ অন করে কখন যাই না, কাজে থাকি না। কাজে থাকলে না সত্যি বলতে লাইভ টাইভে আসা যায় না, অনেক প্রবলেম। লাইভে ভাবি যে একটু কাজের ফাঁকে লাইভে আসবো, কিন্তু কি হয় বলে তো, ধরো আমি লাইভে আসলাম, ক্লায়েন্ট চলে আসলো, তখন হয় না। না চলো সবাই তোমরাও ঘুমিয়ে পড়ো, আমিও ঘুমিয়ে পড়ি, ভালো লাগছে না আর। গুড নাইট সবাইকে।